এটার দাম নিচ্ছে আট ইউরো তিরিশ পয়সার মতো, যেটা বাংলাদেশ টাকায় প্রায় হাজার টাকার উপরে আসে। বিশ পিস আড়ষ্ট চিনি বা বিশ পিস শিক কাবাব বলতে পারেন। বাবা এই কয়লাগুলোরে নামাইলো, কয়লাগুলোরে একটু রোদ দিতে হইবে। মূলত এই কাবাবগুলো এই যে একদম কাঁচা মাংস, এগুলোর মধ্যে কোনো ধরনের মশলা দেওয়া না, কিন্তু কিচ্ছু দেওয়া নেই। কাগজ লাগবে, এই যে কাগজটা দিলাম ধরাইয়ে। আজকে বাতাসের তাপা ছিল বেশ ভালো। তারপরে পড়তে পড়তে কাবাবের একটা অন্যরকম ইয়ে পড়ছে, কালার এই পড়ছে, কারণ সর্বপ্রথম আসলে কাঁচা মাংস। অনেকদিন আগে হইতে কয়লায় পুড়িয়ে কাবাব খাইতে ইচ্ছা করলো। ইতালিতে যে শিক কাবাবগুলো পাওয়া যায়, ভেড়ার মাংসের কাবাব, গরুর মাংসের যে কাবাবগুলো আছে এগুলো যা পাওয়া যায়, ওগুলোর মন চাইলে কয়লায় পুড়িয়ে খাই। অনেকদিন ধরে হয়েছে কয়লায় কোনো ধরনের পোড়াপুরি করা হয় না বা এই ধরনের কোনো আয়োজন করা হয় না। আজকে এই আয়োজনটা আমরা করতে যাইতে আছি। হে গেছে, আসসালামু আলাইকুম, welcome to new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আই বললাম ইতালি লিডল মার্কেটে, কারণ আমরা ভেড়ার মাংসের কাবাব অর্থাৎ ভেড়ার শিক কাবাবগুলো আমরা আগেই কিনে রাখছি, কিন্তু গরুরটা কিনতে পারিনি। আজকে এলাম এখানে গরুরটা কিনতে, কারণ গরুরটা খাই আম্মু আর ভেড়ারটা খাই আমরা। মার্কেটে হওয়ার পরে সব দেখি ভেড়ার শিক কাবাবগুলাই ভরা, মানে ভেড়ার আড়ষ্ট চিনি। ইতালিতে এই শিক কাবাবগুলোর আড়ষ্ট চিনি বলা হয়। ইতালির অন্যতম, ইতালির বিখ্যাত। ইতালিতে যত জায়গায় কাবাবের আইটেম হোক না হোক, যত বড় কাবাবের অনুষ্ঠান হোক, এই ধরনের কাবাবগুলো উপস্থিত থাকবেই। এইগুলোই ওরা বেশি খাইতে পছন্দ করে। দুনাইদারি খোঁজ দিয়ে আসি, গরুরটা পাই না, গরুরটা পাই না, গরুরটা পাই না। কারণ আমি আর একবার যখন এই জায়গায় আইছিলাম তখন গরুর শিক কাবাবগুলো দেখে গেছি। ভাবলাম যে আজকে যখন পড়তে যাইতে আসি এক লগে এটারে লই গেলই। আমরা আসলে আগে কিনা থইনি, জানি যে মার্কেটে সবসময় থাকে, মার্কেট তো কোনো সময় শেষ টাস হয় না। ও মা আজ এখানে আইছি, আর পর আর বেশি হইবে না, ব্যাপারটা কি গেল কই কাবাব। এরপরে এখানে একজন কর্মরত আসলো যে এই জায়গায় কাম কাজ করে, মানে কর্মচারী মার্কেটের। হ্যাঁ দ্বারা জিগাইলাম যে কমে এই গরুর মাংসের কাবাব, হ্যাঁ কইতে আছে এক সময় তো আসিল, এখন তো নাই, শেষ হয়ে গেছে মনে হয়। ও শেষ হয়ে গেলে কেমন হইবে? আমরা এখন যাইতেছি কাবাবের আইটেম করতে, এখন যদি গরুর শিক কাবাব না থাকে তা আম্মু কি চাইছি দেখবে, আম্মু আবার ভেড়ার মাংসের এই শিক কাবাব এইগুলো পছন্দ করে না, বেশ ভালো আম্মুর লাগিয়া স্পেশাল আইটেম নিতে এসেছে। এখন নাই, এখন কেমনটা লাগে। তারপরে সে কি আর করার, এই আর আরেক প্যাকেট লইয়ে লইলাম ভেড়ার মাংসের এইগুলো, এগুলোর আজকে পুড়িয়ে খাওয়া হইবে। এই জায়গায় গরুরটা খুঁজছি, গরুরটা আমি পাইনি, আমি দুঃখিত, আমি হতাশ। এটার দাম নিচ্ছে আট ইউরো তিরিশ পয়সার মতো, যেটা বাংলাদেশ টাকায় প্রায় হাজার টাকার উপরে আসে। বিশ পিস আড়ষ্ট চিনি বা বিশ পিস শিক কাবাব বলতে পারেন। এরপরে সে দৌড়াতে দৌড়াতে আমি বললাম এরোস্পেন এই মার্কেটে আরেকবার দেখছিলাম এই মার্কেটে গরুর শিক কাবাবগুলো পাওয়া যায়। খোঁজে আছি খোঁজে আছি চারিদিকে কোনো হানে দেই না, কোনো হানে দেই না, আরও যাইতে আছি ভিতরের দিকে গভীরে যাইতে আছি। এই জায়গায় আছে বিভিন্ন রকমের বোতল। ইতালিতে যতই কাবাবের অনুষ্ঠান হোক এই ধরনের বোতলগুলো উপস্থিত থাকে, যদিও আমরা বোতল টোতল খাম না, আমরা নর্মাল কোক বা সেভেন আপ এইগুলো নিয়ে যাবো। এই জায়গা হওয়ার পর একই কাহিনী, ওই ভেড়ার মাংসের শিক কাবাব কি আর করার। এরপরে সে আমুলিকে এই জায়গায় পানি নিয়ে নিলাম, অর্থাৎ রুটি নিয়ে নিলাম। এইগুলো অলিভা তেল দিয়ে বা লবণ দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে, বা ওই যে শিক কাবাব আছে ভেড়ার মাংসের ওইগুলো দিয়ে এইগুলো পেঁচাই পেঁচাই খাইতে সেরকম স্বাদ। যাই হোক, যে আশা লইয়া মার্কেটে আইছিলাম এই মার্কেটে, হ্যাঁ ও আশাটা পূরণ করতে পারিনি। কি আর করার, হাতে একটা রুটি লইয়া মার্কেট তো বাইরে যেতে আছি। এটার দাম নিয়েছিল এক ইউরো সত্তর পয়সার মতো, যেটা বাংলাদেশ টাকা সম্ভবত দুই আড়াইশো বা তিনশো টাকার মতো দাম আসতে পারে।
এই জায়গায়
আর তেমন কিছু নিব না, এটা লইয়াই বাইরে গেলাম। এছাড়া যত রকমের জিনিসপত্র লাগে ওগুলো আমাকে আগে কেনা আসছিল। এরপরে আইয়ে পড়ছি অন্য একটা শহরে, অন্য একটা এলাকায়, অন্য একটা জায়গায়। মূলত আজকে যে কাবাবের আইটেমটা করবো এটা আমাদের বাসায় বিয়ে করবো না, যেই জায়গায় ফ্ল্যাট কেনা আমাদের বা যেই জায়গায় আমরা নতুন আইছি ওই জায়গায় বই আমরা করতে আসি না, কারণ ওই জায়গায় করতে গেলে এই কাবাব পড়তে গেলে অনেক ধোয়া হয়, তারপরে আবার বিভিন্ন রকমের মানুষজন থাকে চারিপাশে। আমার ওই সব জায়গা পছন্দ হয় না, যেহেতু চারপাশে অনেক রকমের মানুষজন, এর মধ্যে বইয়ে খাইতে গেলে জিনিসটা জানি কেমন লাগে। আমরা এমন একটা জায়গায় আই পড়ছি যে জায়গাটায় কাবাব না, এই জায়গায় আস্তে একটা গরু পুড়িয়ে খাইলেও কোনো ধরনের সমস্যা নেই।
সামনে
সামনে যে তখন গাড়িটা দেখতে পাইছিলেন ওটা লইয়া বাবা আম্মু ছোটো ভাই এরা গেছে গিয়ে, আমি আমার ব্যাটারি সাইকেল নিয়ে আইতে আছি নিরিবিলি হাওয়া বাতাস খাইতে খাইতে, কারণ গাড়িতে ভ্রমণ করতে আমার একদমই পছন্দ হয় না।
এই
এটাই আমার পুরান এলাকা, যে এলাকায় আগে আমরা থাকতাম, এই জায়গা খুব ভালো লাগতো। প্রায় আট দশ বছরের মতো এই এলাকাটায় থাকা। সো চারপাশে যত রকমের মানুষজন আছে না আছে এদের সবাই রয়েছে না। আর নতুন যেখানে গেছি ওই এর কথা কি এর ও কোনো ইয়েই ভালো লাগে না। চারিপাশে থানা, পুলিশ, মার্কেট, স্কুল, ওই এর মধ্যে বইয়ে ভাই এই কাবাব পোড়া তো দূরে যাও, এর পাশে ভাই মানে একটা চকলেটও খাওয়ানো যায় না। বিভিন্ন রকমের নিয়ম কানুন মান্য এলাকার মধ্যে ধোয়া করানো যাইবে না, এই করতে গেলে সরকারি অনুমতি লাগে, এ কত রকমের কাহিনী। আমি এই এলাকায় পড়ছি, এটা আমার পুরান এলাকা, এই ধরনের এলাকায় বিয়ে করলে কোনো ধরনের সমস্যা নেই। যদিও এই এলাকায় অনেক বড় কিছু করতে গেলে এও সরকারি পারমিশন লাগে, কিন্তু ছোটো মোটো করতে গেলে খুব বেশি একটা প্রয়োজন হয় না।
এটা
এটা যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, চারপাশে মিল ফ্যাক্টরি এইগুলো, সো এই জায়গায় মানুষজনের সংখ্যা একটু কম। একটু যদি সামনে যাই আর পাঁচ সাত মিনিটের মতো, যদিও আজকে ওই এলাকায় যাবো না, ওদিকে মানুষজনের অভাব নেই, ওইটা একটা শহরই বলতে পারেন। সো ইতালিতে এরমই দেখবেন এক জায়গায় বাড়িঘর বাড়িঘর, আবার এক জায়গায় দেখবেন মার্কেট, চারপাশে কোনো ধরনের বাড়িঘর নাই, খালি মাঠ আর মাঠ।
বড় বড়
জমিতে বিভিন্ন রকমের ফসল চাষ করে। ইতালিটা আসলে এরকমই, কোনো জায়গায় শহর আবার কোনো জায়গায় গ্রামীণ পরিবেশ। তবে গ্রামীণ পরিবেশটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। কিছুদিন আগে গেছিলাম রোমে, ওরে বাবা রে, রোমের পরিবেশের কথা কি এরকম, কার আগে কেনা যাবে, গাড়ি ঘোড়া বিভিন্ন রকমের কাহিনী, এই মানে দুই তিনটা গলি রাস্তার মধ্যে গাড়ি চলে, মানে এই ধরনের রাস্তার মধ্যে তো একটা যায় আর একটা দেয়। রোমের এক রাস্তার মধ্যে দুই তিনটে যায়, হ্যাঁ হ্যাঁ জানি একটা লাগে একটা লাগাই দেয়, এই অবস্থা। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা এই বললাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যে এই জায়গার লাগে আমরা কয়েকদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে আমরা এই জায়গায় আমু আর কাবাব পুরিয়ে খামু। এখন কাম হয়েছে গাড়িতে সমস্ত রকমের জিনিসপত্র নামাইতে হইবে। মূলত আগে আমরা এই এলাকায় থাকতাম, এই এলাকাটা খুবই পরিচিত, অনেক বছর যেহেতু এই এলাকাটায় থাকা, এই ধরনের ফ্যাক্টরিগুলো চেনা, এই ধরনের ফ্যাক্টরিগুলোতে অনেক আওয়া যাওয়া হয়েছিল। সো এইটার সামনে বই আজকে পুরমু কাবাবটারে, বিশাল একটা মাঠ আছে এই জায়গায়, এই জায়গায় পড়লে কোনো ধরনের সমস্যা নাই। বাবা এই কয়লাগুলোরে নামাইলো, কয়লাগুলোরে একটু রোদ দিতে হইবে, কারণ অনেকদিন ধরে এই কয়লাগুলো একটা পলিথিনের মধ্যে ভরা। এই কয়লা যদি ঠিকঠাকভাবে রোদ না দেওয়া হয় বা ঠিকঠাকভাবে যদি এইটার তাপমাত্রা ঠিক না থাকে, তাইলে আসলে কয়লা জ্বলতে অনেক সময় লাগে বা ভিজা কয়লা জ্বলে না, এটাকে একটু হুগাইতে হইবে। আর খুব বেশি একটা কয়লা লাগে না আসলে এই ধরনের কাবাবগুলো পড়তে। আর আজকে বেশ ভালো রোদ ছিল, চেহারা টেহারা একালে বসকাই গেছে কইতে গেলে, খুবই নষ্ট হয়ে গেছে, মানে রোদের তাপের চোটে শরীর মরীর হুগাই ফেলাইছে রোদে। এরপরে ছোটো ভাই কইলো যে একটু খোলা মাঠের মধ্যে আটবে, এই পাশে কি জানি চাষ করা হয়েছে এই জায়গায় সম্ভবত কিছুদিন আগেই, কারণ ট্রাকের চাক্কার ছাপ এখন পর্যন্ত মাটির মধ্যে রয়ে গেছে। সম্ভবত ভুট্টা নয়তো গম বা ঘাস টাস কিছু একটা চাষবাস করবে এই জায়গায়। এই যে এইটা হইছে কাবাব পোড়ার চুলা বলতে পারেন। এটার মধ্যে একটু পরে কয়লা কাঠ সমস্ত কিছু দিয়ে পোড়াইয়া এরপরে আসলে কাবাব দিয়ে দিব, এরপরে আসলে খাওয়া হইবে। এই যে দেখতে পাইতেছেন এই কাবাবগুলো আজকে আমরা পুড়বো। মূলত এই কাবাবগুলো এই যে একদম কাঁচা মাংস, এগুলোর মধ্যে কোনো ধরনের মশলা দেওয়া না, কিন্তু কিচ্ছু দেওয়া নেই, লবণও দেওয়া নাই, কোনো আদা রসুন হলুদ মরিচ কিচ্ছু দেওয়া নেই, জাস্ট একটা মাংস লাড়ির মধ্যে ভরা বা কাঠির মধ্যে ভরা যাই বলতে পারেন। এগুলোর কয়লার উপরে দিয়ে তাপে পড়তে হইবে, কোনো আগুনে না, আগুনে পড়লে একালে পুরো কয়লা হয়ে যাবে। তাপ দিয়ে আস্তে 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 পড়বে। এদিকে আম্মু ভাই এই রুটি আনছিলাম মার্কেটে, এগুলো খাইতে আছে, রুটিগুলো খাইতে সেরকম লাগে। এই যে আমি একটু লইলাম খাইতে আছি। যাই হোক, এই ইডারে মাংসটারে এই কয়লার উপরে দিয়ে জাস্ট উপর দিয়ে লবণ দিতে হইবে, এর বাইরে কোনো ধরনের মশলা কোনো ধরনের তেল এগুলো কিছু দেওয়া যাবে না। আর এই ধরনের আড়ষ্ট চিনি বা এই ধরনের শিক কাবাবের লাগে কোনো ধরনের সালাদ কোনো ধরনের সস কিছু খাওয়ানো যাবে না। দেশে থাকতে যে শিক কাবাবগুলো খাইতাম ওগুলো লাগে সস দেয়, তারপরে সালাদ দেয়, কিন্তু এগুলো লাগে সালাদ টালাদ এগুলো কিছু খায় না। এগুলো লাগে সালাদ সস এগুলো মানায়ও না, কারণ এটা পড়লে যেটা গ্রান বাইরে এই খালি মাংসটা খাইতে সেরকম স্বাদ। যাই হোক, এরপরে বাবা কইতো এটা কাঠ আনছে, কারণ কয়লা জ্বালাইতে হলে অবশ্যই কাঠ লাগবে, কোনো ধরনের কাগজ বা নর্মাল কাঠন মাঠন দিয়ে ই কয়লা জ্বালান যায় না। কয়লা জ্বালাইতে হলে বেশ আগুনের তাপ লাগে। যখনই আসলে কাঠটা জ্বলিয়ে উঠবে কড়া তাপে, মানে একদম কাঠটা জ্বলিয়ে ছারখার হয়ে যাবে, তখনই আসলে কয়লাগুলো জ্বলিয়ে যাবে। আর একবার যদি কয়লা জ্বলে, এই কয়লা তিন চার ঘন্টায় বন্ধ হয় না। আমরা তো আজকে টোটাল সম্ভবত দুইশো বা আড়াইশোর মতো শিক কাবাব আনছি। মূলত একবার কয়লা জ্বালাইলে পাঁচশো থেকে এক হাজার শিক কাবাব পোড়া যায়। এরপরে আমি নিজেও কাঠগুলোর টুকরা টুকরা করে ছোটো করলাম। এই কাঠগুলোর যদি ছোটো না করি তাহলে আসলে যখন চুলার মধ্যে দিব, চুলার মধ্যে দেওয়ার পর লাড়ান চালান যাইবে না, মানে উল্টে পাল্টাই দেওয়া যাবে না। এটা একটা বিশাল সমস্যা, এই লিগে আসলে ছোটো করিয়া দিতে হইবে। এরপরে আস্তে করে একটা কাগজ দিয়ে সর্বপ্রথম কাঠগুলার জ্বালাই নিতে হইবে। যখনই কাঠ জ্বলবে তখনই কয়লা জ্বলবে, মানে একটার পর একটা ধাপ আছে আর কি। কারণ এই কাঠগুলোর আমি চাইলে গ্যাস লাইট দিয়ে জ্বালাইতে পারবো না বা ছোটো লাইটার দিয়ে জ্বালানো সম্ভব না। কাঠগুলোর জ্বালাইতে অবশ্যই কাগজ লাগবে। এই যে কাগজটা দিলাম ধরাইয়ে। আজকে বাতাসের তাপ ছিল বেশ ভালো, বাতাসের গতি অনেক বেশি ছিল, যার কারণে আমাদের আর বাতাস করা লাগে না মুখ দিয়ে বা কোনো ধরনের হাত পাখা বা ফ্যান ট্যান দিয়ে কিছুই বাতাস করা লাগে না। যখন আসলে বাতাস থাকে না অবশ্যই এগুলো আর এই দিতে হইবে, মুখ দিয়ে বাতাস দিতে হইবে, আর নয়তো বড় একটা কাঠন বা বড় একটা কাগজ নিতে হইবে, এগুলো দিয়ে বাতাস দিতে হইবে, আর নয়তো কাঠও জ্বলবে না, কয়লাও জ্বলবে না, সব যাবে বন্ধ হয়ে এরপরে খাওয়ান লন সব সাঙ্গে উঠতেছে। দেখতে দেখতে আমাদের কাগজগুলো জ্বলার পরে হালকাভাবে কাঠগুলোও জ্বলছে এবং হালকাভাবে কয়লাগুলোও জ্বলছে। বেশ ভালো ধোয়া হইতে আছে, বুঝতে পারতে আছি বাইরের তো না যে ভিতরের সব কিছু ঠিকঠাক আছে বা আগুনটাও ঠিকঠাকভাবে জ্বলতে আছে। কিছু সময়ের মধ্যে আমরা আসলে কাবাবগুলোর উপরে দিতে পারবো এবং কাবাবগুলো চুলার উপরে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট যদি ভালো তাপ ওঠে দুই থেকে তিন মিনিট, আর যদি ভালো তাপ না ওঠে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আসলে আমাদের কাবাবগুলো হয়ে যাবে। এক লগে প্রায় পঁচিশ থেকে তিরিশটা কাবাব দেওয়া যায় চুলার উপরে, এরকম ধাপ ধাপ করে আমাদের কাবাবগুলো পুড়িয়ে হেলাই দেবে। এই যে দেখতে পাইতেছেন আমাদের কয়লাগুলোও কিন্তু জ্বলিয়ে যাইতে আছে, এখন বেশ ভালোই দেখা যাইতে আছে আগুনটা। দর্শক, এই ধরনের কাবাবগুলো মূলত রাইতে খায়, রাত্রে যদি খান তাইলে আসলে এই কাবাবের যে সুন্দর দৃশ্য, কাবাবের যে একটা ভিউ আছে, এই ভিউটা সুন্দরভাবে দেখতে পারবেন। দিনের বেলা কাবাব কি পড়ছে না পুড়ে কয়লা হয়ে গেছে, রোদের তাপে আমি আসলে কিছু বুঝি না, কয়লা জ্বলছে না না জ্বলছে হ্যাঁ কিছু বুঝি না, কারণ কয়লা পড়লে ওই যে লাল, আর এই লালটা রাত্রে খুব সুন্দরভাবে দেখা যায়, দিনের বেলা দেখি না কিছু। এরপরে লাড়ি দিয়ে একটু খুঁজতে মুছতে দিলাম, উপরেরটা নিচে দিলাম, নিচেরটা উপরে দিলাম, কারণ এরকম করে যদি না দিই উপরের দিয়ে কাঠগুলো পড়ে যাবে, নিচের কয়লাগুলো পড়বে না। তো কয়লাগুলো আস্তে আস্তে করে উপরে দিতে হবে। আর ছোটো ভাই বাইরাতন বিভিন্ন রকমের কাগজ পলিথিন যে পারে আনিয়ে দেয় আর পুড়িয়ে ছাইয়ে যায়। এখন দেখতে পাইতেছেন ধোয়া হইতেছে, যখনই আসলে কয়লাটা জ্বলিয়ে যাবে আর এই ধোয়া বাইরে না, কারণ কয়লা তো কোনো ধরনের ধোয়া ওঠে না, যার কারণে আর কি এই কাবাবের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের ধোয়া ধোয়া গন্ধ বা কোনো ধরনের ছাই মাটি কিছু থাকে না, কাবাবটা একদম ফ্রেশভাবে থাকে। এই মুহূর্তে যদি আমি কাবাব দিই তাহলে কাবাব কাবাবের মধ্যে একদম ছাই দিয়ে মাখিয়ে দিবে, কালা কালা যে এইগুলো ওঠে, কাঠের টুকরা বা কাগজ পড়লে যে ধরনের ছাইগুলো বাইরে ওইগুলো একদম কাবাবের লাগে মাখিয়ে দিবে। সো এই কারণে আমরা আসলে এই মুহূর্তে দিব না, এগুলো সব পোড়ার পরে এরপর উপর দিয়ে কাগজের টুকরা, কাঠের টুকরা বা যত রকমের আলি জালি আছে এগুলো সব ফালাই দিয়ে জাস্ট কয়লাটা রাখবো। এরপরে যখন কয়লার তোনে তাপ উঠবে, তাপ আর তাপ, কোনো ধরনের ধোঁয়া বা কোনো ধরনের আগুনের কিছু থাকবে না, তখনই আসলে আমরা কাবাবটা দিতে পারবো। সো ওইগুলো আমি দেখাই দিয়েছি সামনে আস্তে আস্তে আমরা খুব সুন্দরভাবে কয়লাগুলো হাজাই হাজাই দিতে আছি। কয়লাগুলো যে এলোমেলোভাবে দেই তাহলে বাইরে পড়ে যাবে, কারণ চুলা বেশ ভালো ভরে গেছে কাঠ আর কাগজের চোটে। আর দুই থেকে তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট মনে হয় আমাদের এই কয়লা ইটার জ্বালান লাগবে, কাঠগুলোর জ্বালান লাগবে কয়লাটা জ্বলার লেগে। সো দেখতে দেখতে আমাদের কয়লা কিন্তু জ্বলিয়ে গেছে। এই যে দেখতে পাইতেছেন এখন কিন্তু কোনো ধরনের ধোঁয়া ওঠে না। এখন যে ধোঁয়াটা উঠবে, এই ধোঁয়াটা হয়েছে মাংসের তুলনায় যে তেলটা পড়বে, এই তেলটা যখনই কয়লার মধ্যে পড়বে তখনই আসলে কয়লাটা জ্বলিয়ে উঠবে, আর ওই তাপেই কিন্তু এই মাংসগুলো হইবে। দেখতে পাইতেছেন চুলাটা কিন্তু খুব নিরিবিলিভাবে জ্বলতে আছে, খুব সুন্দরভাবে জ্বলতে আছে, আর কাবাবটাও সুন্দরভাবে পড়তে আছে। আমাদের কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কাবাবটা হয়ে যাবে। কাবাবের উপরে আমরা কিন্তু কিছু দেবো না, জাস্ট লবণ ছাড়া। দেখতে পাইতেছেন একটু আগে আমি লবণ ছিটিয়ে দিয়েছি, একবারে বেশি লবণ দেওয়া প্রয়োজন হয় না। ছোটো ভাই হাতে কতটি লবণ লাগে ঢাইলে দিয়েছে একখানে, একটু তিতা হয়ে যাবে যদিও, তারপরেও খুব বেশি একটা খারাপ হইবে না। আর এই ধরনের কাবাবগুলো তো আমার অনেক বেশি পছন্দ। এরকম কাবাব কেটা কেটা খাইছেন ইতালিতে আইয়ে, ইতালির বিভিন্ন জায়গায় এই ধরনের কাবাবগুলো বিক্রি করে, রেস্টুরেন্টের মধ্যে খুব বেশি এটা পাইবেন না। এগুলো যখন আসলে কোনো ধরনের অনুষ্ঠান হয় বা বড় ধরনের আয়োজন করে, কনসার্ট হয়, ওই ধরনের কনসার্টে এই ধরনের কাবাবগুলো নিয়ে আয়। এগুলো প্রতি পিস একই করে করিয়ে নেয়, অর্থাৎ বাংলাদেশ টাকা প্রায় একশো তিরিশ টাকার মতো, পঁচিশ গ্রামের মতো মাংস থাকে, পড়লে থাকে না কিছু। একটা টানের চোটে মানে একটা শিক্ষাভাবে এক মোহেই লই লইতে পারবেন বা দুইটার একসাথে খাইতে পারবেন, পড়লে একদমই ছোট হয়ে যায়।
আমরা সবাই আসলে উল্টে পাল্টে দিতে আছি, কারণ কাবাব খাওয়ার চাইতে কাবাবের যে একটা এই আয়োজন করার যে একটা মজা আছে, এই মজাটাই অনেক কিছু।
এই প্ল্যানটা আমার অনেকদিন আগে হইতেই আসছিল, কিন্তু সময়ের অভাবে বা এই ধরনের কেনাকাটা করা লাগে, যেমন কয়লা ম্যানেজ করা লাগে, তারপরে এই আড়ষ্ট চিনি আগে হইতে কিনে রাখা লাগে, অনেক সময় মার্কেটে পাওয়া যায় না, তারপরে সমস্ত রকমের জিনিসপত্র আনা লাগে, যেমন কাঠ আগে হইতে রাখা লাগে, আর নয়তো কয়লা জ্বালানো যাইবে না। কাঠ যদি ভিজা হয় তাহলে কয়লা জ্বলবে না, কারণ ভিজা কাঠ জ্বলতে অনেক সময় লাগে, অনেক সময় জ্বলেও না, এরকম কয়েকবার করে আগে পরে ঘটছিল যখন আর কি প্রথম পর্যায়ে। এখন যেহেতু পড়তে পড়তে একটু অভ্যাস হয়েছে বা সব কিছু জানি, এখন একটু সহজ হয়। এরপরে আবার মনে করে গ্যাস লাইট আনা লাগে, লবণ আনা লাগে, এর একটা যদি থুইয়া হেন, যেমন সব কিছু নিয়ে এসেছেন, গ্যাস লাইটটা বাসায় রেখে এসেছেন, হলে আবার গাড়িতে যাই আবার গ্যাস লাইট আনা লাগে, সমস্ত কিছু আগে হইতে ব্যাগে ভরে রাখা লাগে এই ধরনের কাবাবগুলো পড়তে হইলে।
কয়েক ঘন্টা।
এরপরে পড়তে পড়তে কাবাবের একটা অন্যরকম ইয়ে পড়ছে, কালার এই পড়ছে, কারণ সর্বপ্রথম আসলে কাঁচা মাংস, এরপরে যখনই আসলে উপরের দিয়ে পোড়া পোড়া হয়ে যাবে বা দেখবেন যে সাইজটা একটু ছোটো হয়ে যায়, তখনই আসলে এই কাবাবটা খাওয়ার উপযোগী। বা কাবাব পোড়ার লগে লগে একটা ঘ্রাণ বাইরে হইবে, একটা সুবাস আইবে, ওই সুবাসটাই বলতে পারবেন যে এই কাবাবটা এখন খাওয়ার উপযোগী বা আমি এখন চাইলেই খাইতে পারবো। দেখতে দেখতে আমাদের কাবাব হয়ে গেছে। এখন এই উঠে গেলাম, সমস্ত কিছু রেডি করতে আছি কোনটার মধ্যে আসলে রাখা যায়। আজকে পড়তে এলাম, জানি না আবার কবে পড়তে হয়। এলিগে আমরা কয়েকটা কাবাব বাড়াইয়েই পড়ুম, কারণ বাসায় নিয়ে গরম করে খাইতে অনেক বেশি ভালো লাগে। গরম করলে সমস্যা হয় না, বাসায় নিয়ে যদি ওভেনে গরম করা হয় তাহলে এই যে পুড়িয়ে খাইতে আছি এরকমই আসলে আবার নরম হয়ে যায় কাবাবটা যখন আসলে গরম দেওয়া হয় ওভেনে। এই যে দেখতে পাইতেছেন একটা কাবাব যদি খাইয়ে দেয় তাহলে জিনিসটা খুব ভালো বোঝা যাবে, একদম মাংসটা নরম হয়ে গেছে, পুরো অন্যরকম একটা কালার এই পড়ছে, সুন্দর একটা ঘ্রাণ আইতে।
মাংস
যদি একটু রুটি দিয়ে খাই খাইতে সেরকম লাগে।
এই
রুটি আর এই ধরনের মাংস বা এই ধরনের মাংসের শিক্ষা বা বারোটি জিনিস যে যেই নামে চেনেন না কেন খাইতে সেরকম স্বাদ।
ভেড়ার
এই যে এই মাংস, মাংসটা প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো পোড়া হয়েছে বা এর থেকে আরেকটু বেশি। দেখতে দেখতে আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।